যে খবরের দিকে চোখ রাখবো, শ্রমিকের রক্তমাখা দেহ উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো নরেন্দ্রপুরে। শুক্রবার সকালে এক নামী পানীয় প্রস্তুতকারক সংস্থার বাথরুম থেকে উদ্ধার হয় তিরিশ বছরের কবির হোসেন মোল্লার দেহ। শরীরের একাধিক জায়গায় আঘাতের চিহ্ন। পরিবারের প্রাথমিক অনুমান এটি একটি পরিকল্পিত খুন। পরিবার সূত্রে জানা গিয়েছে, বাইশে অক্টোবর দুপুরের পর কবিরের সঙ্গে যোগাযোগ সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। শেষবার পরিবারের সঙ্গে ফোনে কথা হয়েছিল ওই দিন দুপুরেই। তারপর থেকে ফোন বন্ধ থাকায় সন্দেহ দেয়। এমনকি সংস্থার খোঁজ নিতে গেলে কেউই ঠিকভাবে কোনো উত্তর দিতে পারেনি। এই অসঙ্গতির ফলে ক্ষোভে ক্ষোভে ফেটে পড়ে সহকর্মীরাও। শুক্রবার দুপুরে সংস্থার সামনে বিক্ষোভ শুরু করে নরেন্দ্রপুর থানার পুলিশ। তদন্তের জন্য
আমরা সব জিডি ফিডি করার পরে ডায়েরি করে আমরা যখন ফিরছি, স্যার আমাদের সাথে এসছে, এসে বাইকটা রাখা ছিল। স্যার বললো যে দেখুন এখানে অনেক রকম নেশাখোররা থাকে, আপনারা এক কাজ করুন, বাইকটা চাবি নিয়ে এসে, যদি চাবি থাকে চাবি নিয়ে এসে বাইকটা নিয়ে চলে যান। আমরা বাইক নিয়ে চলে যাই, সিকিউরিটি কাছে আমরা ফের এসেছি যে স্যার আমাদের যখন ছেলে ইন হয়েছে আউটের আপনি খালি একটা ফুটেজটা দেখে নিন যে ও আউট হয়েছে কিনা। সাড়ে তিনটের পরে, সাড়ে তিনটে পর্যন্ত ওর বউয়ের সাথে কথা হয়েছে ফোনে, সাড়ে তিনটে পরে ফোন সুইচ অফ হয়ে গেছে। ওর ফ্যামিলির লোক তারপরে দিন বাইশ তারিখে রাতে দেড়টার সময় এসেছিল, এসে এখানে পুরো জিজ্ঞাসাবাদ করেছে।
আচ্ছা।
তা ওরা বলেছে যে আমরা জানি না, আমরা দেখিনি, গাড়ি নিয়ে এসেছিল, গাড়ি লাগিয়ে বাইরে চলে গেছে।
আচ্ছা। আচ্ছা।
বারবার তখনও বলছে বাইরে চলে গেছে, কিন্তু ওরা ফুটেজের মধ্যে দেখাচ্ছে না, আউটটা দেখাচ্ছেই না ওরা কোনো মতে।
আচ্ছা।
বারবার করে বলা হচ্ছে সিকিউরিটিকে, সিকিউরিটিকে বারবার করে বলা হচ্ছে কোনো মতে সিকিউরিটি ভিতর ঢুকে হ্যাঁ, পুরো পুরো টিমের উপরে, এদের পুরোটার মধ্যে এদের সবার হাত আছে, পুরো টিম, এদের পুরো টিমের উপরে আমাদের পড়ে আছে, পুরোপুরি মার্ডার, এটা মার্ডার প্ল্যানিং ভাবে মার্ডার করা হয়েছে।
আপনার অভিযোগ, আপনাদের অভিযোগ, আপনাদের অভিযোগটা এটা কি এখানকার?
আমরা যখন দেখি এখানে ঢুকেই অফিসে মোটামুটি সিকিউরিটি গার্ড থেকে শুরু করে স্টাফ কয়েকদিন উপস্থিত ছিলেন। এখন পাখা ঘুরছে, লাইট অন, সব গায়ে। এটা কিসের সংকেত বহন করছে আমরা জানতে চাইছি। সম্পূর্ণ পরিকল্পিত মার্ডার। একটা ছেলে যার ইন আছে, আউট নেই, সেক্ষেত্রে আমরা কি বুঝবো? রাত দেড়টার সময় তার ফ্যামিলির লোক এসেছে, তাকে ঢুকতে দেওয়া হয়নি। কেন ঢুকতে দেওয়া হয়নি? আজকে ম্যানেজমেন্টের জবাব দিতে হবে।